তা আমি আপনাদের আজকে দেখাচ্ছি আসলে মাটিতে কিভাবে শুট করতে হয়। দেখেন আমার সামনে একটা লাল টার্গেট আছে, বোতল। তা আমি এই লাল টার্গেটে আমি এখান থেকে শুট করেছি। তো অনেক সময় ওই মাটিতে টার্গেট করা আর আপনি গাছের উপরে বা উপরে টার্গেট করার মধ্যে একটু পার্থক্য থাকে। তো আমি আপনাদের আজকে দেখাচ্ছি 90 ডিগ্রি অ্যাঙ্গেলে। এই যে 90 degree angle, এটাকে বলে 90 ডিগ্রি। তো এই 90 ডিগ্রি অ্যাঙ্গেলে আসলে কীভাবে শ্যুট করতে হয়, 90 ডিগ্রি অ্যাঙ্গেলে আপনি এই পয়েন্টে ধরবেন, এই পয়েন্টে ধরে আপনার যে এই যে কর্নার বরাবর এখানে আপনি টার্গেট করবেন। তো এই টার্গেট অনুযায়ী আপনারা মাটিতে শ্যুট করবেন। তো দেখেন মাটিতে দেখা যাচ্ছে একটা বোতল। তো আপনারা এইভাবেই চেষ্টা করবেন। দেখেন আপনারা এইভাবে চেষ্টা করলে অবশ্যই লাগাতে পারবেন। তবে আমি আবারও এই বোতলটা সই করে দিয়ে আসি। তো আমি আবারও শ্যুট করেছি, দেখেন। তো এভাবেই আপনারা প্রত্যেকবারই এভাবে আপনারা শ্যুট করতে পারবেন। অনেকেই বলে আসলে মাটিতে লাগে না, তো মাটিতে লাগে না কেন? অবশ্যই লাগবে। আপনারা Slingshot হাতে পেয়েই আপনারা মনে করেন যে মারলেই লাগবে। আসলে আপনাদের প্রতিদিন একবার দুবার করে এভাবে ট্রাই করতে হবে। আপনারা প্রতিদিন একটা জিনিসের উপর যখন চর্চা করবেন তখন আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে কোন জায়গায় কি করলে আসলে কিভাবে লাগে বা কিভাবে টার্গেট পয়েন্টে লাগানো যায়। এই জিনিসগুলো ভালো করে যদি আপনারা খেয়াল করেন তাহলে অবশ্যই আপনারা ভালোভাবে শিখতে পারবেন। আপনাদের চেষ্টা করতে হবে প্রতিদিনই।
দেখেন আমি কয়েকটা মারছি, একটাও মিট যায় না। যাই হোক, এই ছিল আজকের আমার ভিডিওর বিষয়। তো এই আমার সেই ম্যাগনেট সিলিং শটটা। তো অনেকেই হয়তো মনে করবেন যে ম্যাগনেট সিলিং শট কেন বলে, এটার সাথে এই যে দেখেন বল, এই যে ম্যাগনেট, এই বলগুলো এখানে অনেকগুলো আপনার 20-25টা অ্যামো যা বল যেটাই বলেন এখানে আটকে রাখা যায়, আপনি এক্সট্রাভাবে কোনো জায়গায় রাখা লাগে না। এই যে দেখেন, এই যে এভাবে আটকে রাখা যায়। আর এটা আমার হলো হর্স মার্কা, এই যে হর্স মার্কা, এই হর্স মার্কা সিলিং শটটি আমি ব্যবহার করি, এটা আমার আগের থেকে ব্যবহার করে অভ্যাস। আর আমি আজকে আপনাদের সামনে যে শ্যুট করে দেখাচ্ছি সেটা হলো আপনার 90 degree angle এ। তো আপনারা চেষ্টা করবেন এভাবেই যে মাটিতে আসলে কীভাবে শ্যুট করবেন। কারণ আরেকটা জিনিস দেখে দিই, আমি মানুষকে আসলে যেভাবে বোঝাই এভাবে সবাই কিন্তু বোঝায় না। আপনি মাটিতে যদি টার্গেট করতে চান মাটিতে, তাহলে এই জিনিসটা হলো কার, ধরেন যে এটা আপনার 6 ইঞ্চি পরিমাণ বা 5 ইঞ্চি পরিমাণ আছে। তো আপনি মনে করছেন যে আমি এই জায়গায় টার্গেট করব মাঝখানে অর্ধেক, আপনি কখনোই এই জায়গায় লাগবে না। তার কারণ এই যে অ্যামো যে বলটা, এই যে বলটা, এটার কিন্তু একটা ওয়েট আছে, এটার কিন্তু একটা ওয়েট আছে। এই ওয়েট কিন্তু আপনি যখন মাটিতে শুট করে যান, তখন এই কিন্তু আপনি এখানে যদি ঠিকও মারেন, এখানে যায় কি করে, এখানে সই করছেন, এটা ওজনের কারণে কি করে নিচে নেমে আসে। যার কারণে আপনি কি করবেন, আপনি যখন এই জায়গায় লাগাতে চাইবেন তখন অবশ্যই এই জায়গায় টার্গেট করবেন, উপরের দিকে। এই জায়গায় টার্গেট করলে তখন কি করবেন, এই 2 ইঞ্চি পরে আসে কিন্তু শুটটা হবে। এখানে সই করছেন, এখান থেকে নেমে এসে 2 ইঞ্চি পরে আসে শুট হবে। আপনি এই জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখবেন। আর আমি কিন্তু ব্যবহার করি এটা হলো আর আপনার 6 mm যে বলটা আছে, তো এই 6 mm বলটা ব্যবহার করি, আমার কাছে এটাই পারফেক্ট মনে হয়। তো আমার এই গুলতিগুলো যদি কেউ কিনতে চান, তো দেখেন আমার কাছে অনেকগুলো আপনার কালেকশন আছে আপাতত। তো প্রথমে আমি দেখাই আমি যেটা ব্যবহার করি, এই যে এটা। তো এই ছিল সেটা আমার পুরাতনটা। তো এখন আমি দেখাবো এটাই নতুন যেগুলো আমি বিক্রি করি। তো এই যে দেখেন এগুলো আরও আছে, এই যে আরও আছে। এটা হলো আপনার হর্স, এটা ম্যাগনেট সিস্টেম, আপনার পিছনে একটা ঘোড়ার ছবি আছে। এগুলো কিন্তু স্টেনলেস স্টিল, এগুলো কিন্তু প্লাস্টিকের কোনো কিছু না। আপনি একটা কিনলে পরে আপনার বয়স শেষ হয়ে যাবে, কিন্তু এই জিনিসটা থেকেই যাবে, এগুলো আপনার নষ্ট হওয়ার কিচ্ছু নেই। তো এর সাথে কিন্তু আরো আবার কিছু জিনিস আছে যেগুলো টার্গেট পয়েন্ট।
এই হলো টার্গেট পয়েন্ট। অনেকেই এটা দিয়ে আপনার টার্গেট করতে পারে, কারো লাগে না, আমাদের এটা আবার লাগে না, আমরা ব্যবহার করে করে অভ্যাস হয়ে গেছে, এটা কোনো প্রয়োজন হয় না। তো এই টার্গেট পয়েন্ট থাকবে সাথে, সাথে থাকবে আপনার এরকম ধরনের এলকি, এই যে ওয়াটারমার্ক, এরকম চাবির মতো এই জিনিসগুলো এগুলো থাকবে। এটা কিন্তু আবার সবটার সাথে থাকে না। এই টার্গেট পয়েন্ট সেটা থাকবে শুধু এই হর্স যে ঘোড়া মার্কা ম্যাগনেট সিস্টেম এটার সাথে। আর থাকবে হলো এই যে মার্সিটি মডেল, যে কালো, যে দেখেন কত সুন্দর এই জিনিসটা, এটার সাথে থাকবে হলো এই টার্গেট পয়েন্টগুলা। তারপরে আছে দেখেন CR7, সবচেয়ে তো ভালো একটা প্রোডাক্ট। যারা প্রফেশনাল ভাবে যারা এই টার্গেটগুলো করে তারা এগুলো শুধু ব্যবহার করে, খুবই ভালো এবং খুবই ওয়েট। দেখেন পুরো লোহা, যেগুলো আপনার জং আসার কোনো ভয় নাই আর নষ্ট হওয়ার কোনো সিস্টেমই নেই এগুলো। তো তারপরে আছে আপনার এই যে একটা দেখেন, এটা একটু দাম কম কিন্তু তারপরেও ভালো, এটাও স্টিল, এটাও আপনার কোনো প্লাস্টিক না, এটা একটু দাম কম আছে। এগুলো হলো রাবার বা ফিতা। তো আমরা প্রত্যেকটা সিলিং শটের সাথে একটা করে এরকম ফিতা আপনাকে দিয়ে দিব। তো এটা যদি কেউ নিতে চান তো একটা করে ফিতার দাম পড়বে আপনার হলো 80 টাকা। সিলিং শটের সাথে কিন্তু একটা করে থাকবেই। যে এমও যে বল, এই যে এই বলগুলো যদি কেউ নিতে চান, এই যে এই বল, এগুলো আপনার প্যাকেট যদি নিতে চান তো আমার কাছে আছে, একটা প্যাকেট আপনার 80 টাকা দাম, 144 পিসের মতো থাকতে পারে। এখন আমি যে মূল যে কথা যেটা সেটা আমি বলে দিই, সেটা হলো এই যে এই সিলিং শটটা, এই সিলিং শটটার দাম আসবে হলো আপনার 700 টাকা। এখানে কোনো দাম দর করার সুযোগ নেই, এর দাম 700 টাকা। আপনি এখানে স্ক্রিনশট দিবেন, দিয়ে আমার জানাবেন যে এটার দাম হলো 700 টাকা। ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, তো আপনি এই ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা এটা নিতে পারবেন। তো তারপরে হলো হর্স মার্কা, ঘোড়া মার্কা ম্যাগনেট সিস্টেম যেটা, তো এটার দাম আসবে আপনার হলো কার, এটার দাম কিন্তু 1200 টাকা। এই যে মার্সিটি মডেল দেখেন, এটা কিন্তু খুব সুন্দর, দেখতেও খুবই সুন্দর। তো এটার দাম আসবে হলো আপনার 1500 টাকা। এই যে CR7 অনেক ভালো মানের একটা প্রোডাক্ট, আর ওজনও অতিরিক্ত ওজন, প্রায় 200-250 গ্রামের মতো ওজনই হবে এটা। তো এটা যদি কেউ নিতে চান এটার দাম আসবে 1600 টাকা। তো যদি কেউ নিতে চান ক্যাশ অন ডেলিভারিতে আমি আপনাদের কাছে দিয়ে দেবো, কারণ বাংলাদেশের যে কোনো জেলায় 150 টাকা কুরিয়ার চার্জ দিতে হবে। আমার ভিডিও স্ক্রিনে দেখেন ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা এই ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমার থেকে এই গুলতিগুলো আপনারা কিনে নিতে পারেন। সেক্ষেত্রে শুধু আপনাকে 150 টাকা কুরিয়ার চার্জ অগ্রিম দিতে হবে। এই ছিল আজকের ভিডিওর বিষয়। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।